আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ঘূর্ণিঝড় শক্তি নামে যে ঝড়টায় প্রচুর পানি বৃদ্ধি হওয়ার কারণে সুন্দরবন পুরোটাই পানিতে ডুবে গেছে। তো আমাদের শেলারচরে শুধু আমাদের পুকুরের পাড়টাই একটু শুকনা আছে। এই হরিণীর শাবকটা পানির স্রোতে ভেসে যাচ্ছিল। তখন আমরা দেখি যে ও ভেসে উঠে একেবারে যায় যায় লবণ পানি খেয়ে। তখন আমরা শেলারচরের স্টাফ সকলে আমরা পানিতে লাফ মেরে ওকে উদ্ধার করতে পেরেছি। তবে উদ্ধার করে যা হোক মোটামুটি একটু এই বৃষ্টির পানি এটা খাওয়াইলাম। খাওয়ানোর পরে এখন দেখি যে ও স্বাভাবিক একটু সুস্থ বোধ করতেছে। তো এখন আমরা কিছু সময়ের মধ্যে সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা ওকে অবমুক্ত করে দেব সুন্দরবনে। সবাই খেয়াল রাখবেন, বন্যপ্রাণী যদি কারো লোকালয়ে চলে যায় অথবা যদি কোনো ধরনের আশ্রয়ের জন্য ওরা কোথাও উঠে যায়, আপনারা তাকে সুন্দর করে হেফাজত করে আবার আপনারা বন বিভাগকে খবর দিয়ে আমাদের সুন্দরবনে অবমুক্ত করবেন। এটাই আপনাদের কাছে দাবি। কেউ বন্যপ্রাণী ক্ষতি করবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।